Bangladesh premier league B P L এর এবারের আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে চলতি বছরের ডিসেম্বরে। এই বিপিএল এ যুক্ত হতে যাচ্ছে নতুন কিছু ফ্র্যাঞ্চাইজি। এর মধ্যে বিপিএল এর নোয়াখালী রয়্যালস নামে দল নিতে আবেদন জানিয়েছে একটি প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটির নাম সায়ান্স গ্লোবাল। তাদের আবেদনপত্রটি হাতে এসেছে cricfrenzy. সেখানে তারা লিখছে, সম্প্রতি জাতীয় গণমাধ্যমে প্রকাশিত Bangladesh premier league T twenty দুই হাজার পঁচিশের এগারোতম আসরের ফ্র্যাঞ্চাইজি মালিকানা অধিকার অর্জনের জন্য আগ্রহ প্রকাশের বিজ্ঞপ্তি প্রেক্ষিতে সায়েন্স গ্লোবালের পক্ষ থেকে আমাদের আগ্রহ প্রকাশ করতে চাই নোয়াখালী রয়্যালস নামে একটি দলকে ফ্র্যাঞ্চাইজি হিসেবে অন্তর্ভুক্ত করার।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
বিপিএল এর নতুন মৌসুমে নিশ্চিতভাবেই গত আসরে অংশ নেওয়া দলগুলোর মধ্যে রাজশাহী থাকছে না। দলটির মালিকানায় থাকা ভ্যালেন্টাইন গ্রুপের বিরুদ্ধে খেলোয়াড়দের পাওয়া অর্থ না দেওয়া সহ একাধিক অভিযোগ রয়েছে। একই সঙ্গে সিলেট স্ট্রাইকার্স, চট্টগ্রাম কিংসেরও বিপিএল এর আগামী আসরে থাকা অনিশ্চিত। এই ফ্র্যাঞ্চাইজিদের জায়গাতেই আসতে চলেছে নতুন বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি। গত চব্বিশ জুন ফ্র্যাঞ্চাইজিটির স্বত্বাধিকারের অনুমতি চেয়ে বিসিবির কাছে আবেদন করেছে সায়েন্স গ্লোবাল নামের প্রতিষ্ঠানটি। গণমাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াখালী ফ্র্যাঞ্চাইজিটির মালিক প্রার্থী আহমেদ জামিল বাদল জানালেন, ইতোমধ্যেই তারা আবেদন করেছেন, আনঅফিসিয়ালি তাদের আবেদনটি গ্রহণও করেছে বিসিবি। তার বিশ্বাস, নোয়াখালীবাসীর আশা পূরণ করবে বাংলাদেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা।
আমি আসলে লন্ডনে লাস্ট তিন তিন বছর হলো আর noakhali ডিস্ট্রিক্ট কাপ হয় ওখানে আপনার, ওখানে আমি নোয়াখালীর নামে টিম পৃষ্ঠপোষক বলা যেতে পারে। তো আমি যখন আমার ওখানকার ম্যানেজমেন্টের সাথে আলাপ করি, ওদের স্বপ্ন যে হচ্ছে বিপিএল অংশগ্রহণ, সেই সূত্র ধরে আমি এবার কয়েকজনের সাথে আলাপ করে আমি একটা সিদ্ধান্ত নেই যে বিপিএলে কিভাবে নোয়াখালী অংশগ্রহণ করা যায়। তো আমি অ্যাপ্লিকেশন রেডি করি ইনিশিয়ালি, এটা আগের যে ওদের অ্যাপ্লিকেশন যে ফরম্যাট সে অনুযায়ী। তো অ্যাপ্লিকেশনটা নিয়ে আজকে এখানে আসি, আসার পরে ওনারা আনঅফিসিয়ালি এটা অ্যাকসেপ্ট করে এবং চেয়ারম্যান সাহেব উনি পরবর্তীতে আমাদেরকে জানায় যে হচ্ছে ওনাদের ফিউচার একটা বোর্ড মিটিং আছে, ওই বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত আসবে হচ্ছে এই নতুন করে ফ্র্যাঞ্চাইজি ওনারা নিবে কিনা এবং নিলেও কি কি ফার্দার ডকুমেন্টেশন ওনাদের দরকার সেগুলা ওনারা আমাদের জানাবে। এবং আমরা আমাদের দিক থেকে মোটামুটি ফুললি প্রিপেয়ার্ড এবং রেডি হচ্ছে যে যে ডকুমেন্টেশনগুলো নর্মালি লাগে এগুলো আমাদের বেসিক একটা আগের জানা আছে, এগুলো আমরা রেডি করে রেখে দিছি। তো আমরা আশা করি হচ্ছে যে আমরা পজিটিভলি আমাদের অ্যাপ্লিকেশনটা ওনারা অ্যাকসেপ্ট করবে।
নিজের ইমেজ কিংবা প্রচারের জন্য বিপিএলে আসেননি, বরং নোয়াখালীবাসীর আশা পূরণ করতেই এসেছেন বলে জানালেন আহমেদ জামিল বাদল।
আসলে প্রথমে বলেছি আমাদের নোয়াখালী মানুষের আশা আকাঙ্ক্ষা, কারণ হচ্ছে নোয়াখালী তো আপনারা সবাই জানেন এটা it's a band. আর আমি নিজে যেহেতু ক্রিকেট ম্যানেজমেন্টের সাথে আছি, কিছু এক্স প্লেয়ার তারা আমাকে জানে, আমি লন্ডনে ওনাদেরকে আমার টিমে খেলিয়েছি। হ্যাঁ, তো সে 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 সূত্র ধরে আমি শুধু এখানে আমার ইমেজ বা আমাকে প্রচারের জন্য আমি আসিনি। আমি ইভেন ওনাকে বলতেছিলাম যে আমি এখনই মিডিয়ার সামনে যেতেও চাই না।
যে হচ্ছে আনটিল আমরা অ্যাপ্রুভালটা পাবো। আমরা দীর্ঘমেয়াদী থাকবো এবং আমরা চাইবো বিপিএল যতদিন আছে noakhali ততদিন থাকুক ইনশাল্লাহ।
Tasfik Palak, Cricfrenzy.